আসসালামু আলাইকুম, স্বাগত বাংলাদেশ আনকভার্ডে। আজ আমরা জানব আধুনিক বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর গুপ্তচর সংস্থা সম্পর্কে, যারা ছায়ার মতো কাজ করে, কিন্তু যাদের কাজ বদলে দিতে পারে যুদ্ধের ভাগ্য কিংবা পুরো দেশের ভবিষ্যৎ। প্রথমে আসবে CIA, সেন্ট্রাল Intelligence এজেন্সি। এটা ইউএসএ বা আমেরিকা ভিত্তিক সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। এর মূল কাজ মার্কিন স্বার্থ রক্ষা করা, রাষ্ট্রপতির গোপন তথ্য সংগ্রহ, অর্থাৎ বর্তমানে ডোনাল্ড ট্রাম্পকে তারা গোপন তথ্য সংগ্রহ করে। বিখ্যাত মিশন যেমন ছিল আফগানিস্তানে তালেবান উৎখাত, ওসামা বিন লাদেন অভিযান, এইসব ছিল তাদের বিখ্যাত মিশন। আলোচিত সমালোচনা, ইরানে সরকার পতনের সহায়তা। উনিশশো তিপ্পান্ন সালে তারা মূলত ইরানে সরকার পতনে সহায়তা করেছিল। তাছাড়াও গুয়েতামালায় সামরিক অভ্যুত্থানে তাদের বিশেষভাবে তারা বিশেষভাবে সমালোচিত হয়েছে। MOSSAD ইসরায়েল, প্রতিষ্ঠিত হয়েছে এটি উনিশশো উনপঞ্চাশ সালে। ইসরায়েলের শত্রুদের শনাক্ত করা ও নির্মূল করা এদের মূল কাজ। বিখ্যাত মিশন ছিল এদের উনিশশো বাহাত্তর সালে মিউনিক অলিম্পিকে হত্যাকারী মিউনিক অলিম্পিকে যারা হামলা করেছিল তাদেরকে হত্যা এবং ইরানের বিজ্ঞানীকে হত্যা করা। আতঙ্কের নাম, MOSSAD কে বিশ্বের অন্যতম কার্যকর ভয়ঙ্কর সংস্থা ধরা হয়। I S I, inter inter services intelligence Pakistan, প্রতিষ্ঠাকাল উনিশশো আটচল্লিশ। এটার মূল কাজ পাকিস্তানের জাতীয় নিরাপত্তা রক্ষা, বিশেষ করে ভারত ভারতের বিরুদ্ধে কড়া নজরদারি। আলোচিত অভিযান আফগানিস্তানে তালেবানকে সহায়তা ও কাশ্মীর ইস্যুতে সক্রিয় ভূমিকা। বিতর্ক, অনেকবার তাদের সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগ উঠেছে, যেমন ওসামা বিন লাদেনকে তারা গোপনভাবে আশ্রয় দিয়েছে, এই ধরনের বিতর্ক তাদের বিরুদ্ধে উঠেছিল। তো এরকম আলোচনা সবসময় থাকে তাদের বিরুদ্ধে, সমালোচনাও থাকে। তারপরও বিশ্বের একজন একটা শক্তিশালী Intelligence ব্যবস্থা মূলত বা গুপ্তচর ব্যবস্থা মূলত I S I. RAW, research and analysis wing, এটা ইন্ডিয়া ভিত্তিক সংস্থা। এটার নাম আমরা আমাদের দেশে মূলত সবাই জানে, কারণ আমাদের দেশে অনেকে বলে আমাদের দেশে অনেক র এজেন্টরা আছে। যাই হোক, এটার প্রতিষ্ঠিতকাল উনিশশো সাতশো উনিশশো আটষট্টি সাল, নাইনটিন সিক্সটি এইট। এর কাজ মূলত ভারতের বাইরের হুমকি প্রতিরোধ ও গোয়েন্দা তথ্য সংগ্রহ। বিখ্যাত অপারেশন বলতে বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে তথ্যযুদ্ধ করেছিল এরা, আর শ্রীলঙ্কার এলটিটিইর বিরুদ্ধে কাজ করেছিল এরা। তবে আমরা যারা হিন্দি মুভি দেখি বা হিন্দি মুভি দেখার অভ্যাস আছে, তারা এদের বিভিন্ন ধরনের কার্যকলাপ তাদের মুভির মাধ্যমেই দেখতে পারি, যদিও এইগুলোতে একটু বেশি বেশি দেখানো হয়, বাস্তবে হয়তো বা এতটা কোনো কিছু হয় না। পাঁচ নম্বরে আসবে এফসিবি, রাশিয়া ভিত্তিক সংস্থা। এর বিফোর পূর্বে এর নাম ছিল কেজিবি। এফসিবি বর্তমানে রাশিয়ার প্রধান গুপ্তচর সংস্থা। এটার কাজ হলো দেশীয় নিরাপত্তা, বিরোধী দল দমন, সাইবার অভিযান। আলোচিত মিশন ছিল এটার বিভিন্ন ইউরোপীয় নির্বাচনে হস্তক্ষেপ করা, পশ্চিমা দেশে বিষ প্রয়োগ করা।
কেজিবি একসময় একশোটির বেশি দেশে গুপ্তচর রাখত। তাদের উত্তরসূরি এফসিবি সেই ঐতিহ্য বজায় রেখেছে। এই পাঁচটি যে সংস্থার নাম দেখলাম, প্রত্যেকটি সংস্থায় অত্যন্ত স্ট্রং। তো এই সংস্থাগুলোর কর্মকাণ্ড আমাদের চোখে পড়ে না, কিন্তু বিশ্ব রাজনীতির পিছনে এদের বিশাল প্রভাব। কোন সংস্থাটি আপনি সবচেয়ে ভয়ঙ্কর মনে করেন? নিচে মন্তব্য করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের Bangladesh Uncovered চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।